Hi friends, welcome back to my channel Suparna life story চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের কাছে একটি রান্নার ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব
ফুলকপি পনিরের ডালনা। ফুলকপি পনিরের ডালনা বানানোর জন্য আমি এখানে একটি ফুলকপি নিয়েছি। ফুলকপিটাকে পিস পিস করে আমি কেটে নিয়েছি, আর 4-5টা আলুকেও আমি এখানে পিস পিস করে কেটে নিয়েছি। আর একটা বড় সাইজের টমেটো আমি এখানে ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। আর এখানে আমি মশলা করে নিয়েছি আদা, জিরে আর শুকনো লঙ্কা বাটা। আর এখানে আমি পনির নিয়েছি। এই পনিরগুলো আমাদের বাড়িতেই তৈরি করা, একদম দোকানের মতো পনির, ফ্রিজ থেকে বার করে রেখে দিয়েছি। আর এবার আমি পনিরগুলোকে ভেজে ফেলবো। তার জন্য কড়াইতে তেল দিয়ে অল্প একটু হলুদ দিয়ে দিলাম। দিয়ে তেলটা আমার গরম হয়ে গেছে। এবার যে পনিরগুলো আমি ফ্রিজ থেকে বার করে রেখেছিলাম সেইগুলো আমি এবার তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি একটু হালকা লাল লাল করে ভেজে নেব। শুধু পনিরের তরকারিও ভালো লাগে, কিন্তু ফুলকপি পনিরের তরকারি একটা বেশ দারুণ লাগে খেতে। এই দেখো আমার পনিরগুলো লাল লাল করে একটা ভাজা হয়ে গেছে। আর একটু ভেজে নেব লাল লাল করে, দিয়ে তুলে নেব। এই দেখো আমার পুরো ভাজা হয়ে গেছে। এবার আমি পনিরটা তুলে নেব। এই যে পনিরটা তুলে নিয়েছি। এবার আমি ফুলকপিগুলো ভেজে নেব। কড়াইতে তেল দিলাম, দিয়ে তেলটাও গরম হয়ে গেছে। এবার আমি ফুলকপিগুলো ভেজে নেব। ফুলকপি ভাজতে একটু টাইম লাগে, তাই ফুলকপিগুলো ভালো করে আমি ভেজে নেব, নাহলে সিদ্ধ হবে না। তার জন্য এখানে আমি অল্প একটু হলুদ দিয়ে দিলাম আর পরিমাণ মতো একটু নুন দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে চেড়ে আমি লাল লাল করে ফুলকপিগুলোকে ভেজে নেব। ফুলকপি আর পনিরের ডালনা আমার কিন্তু দারুণ লাগে, তাই আমি তোমাদের সাথে শেয়ার করছি।
ফুলকপি আর পনিরের ডালনা তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। এবার আমি একটু ঢাকা দিয়ে দিলাম, তাহলে ভালো করে এটা সিদ্ধ হবে কপিগুলো। এই দেখো অনেকটা লাল লাল পাড়া হয়ে এসছে। আর একটু নেড়ে চেড়ে দিয়ে নামিয়ে নেব। আর আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। এই দেখো আমার ফুলকপি ভাজা হয়ে গেছে আর পনিরগুলো ভাজাও হয়ে গেছে। আর তরকারির জন্য যে আমি আলুগুলো কেটে রেখেছিলাম সেগুলো আমি সিদ্ধ করে নিয়েছি এখানে।
এবার আমি রান্নাটা শুরু করব। তার জন্য কড়াইতে প্রথমে আমি তেল দিয়ে দিলাম। দিয়ে তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি অল্প একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম।
পাঁচফোড়নটাও ভাজা হয়ে গেছে। এবার আমি যে টমেটোটা কুচিয়ে রেখেছিলাম সেই টমেটোটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। টমেটোটাকে একটু ভালো করে আমি ভেজে নেব, নেড়ে চেড়ে নিচ্ছি। আমি ফুলকপি পনিরের ডালনাটা একদম সিম্পলভাবে রান্না করছি, কারণ আমার বেশি মশলাপাতি দেওয়ার থেকে সিম্পল রান্নাই খেতে বেশি ভালো লাগে। আর সিম্পল রান্না শরীরের পক্ষেও ভালো খাওয়া। আর এই দেখো টমেটোটা আমার ভাজা হয়ে গেছে। এবারে আমি যে আলুগুলো সিদ্ধ করে রেখেছিলাম সেই আলুগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি।
আলুগুলো দেখো একটা সিটি দিয়ে রেখেছিলাম, চন্দ্রমুখী আলু তো তাই গলে যায় অল্পতেই, তাই আমি একটা সিটি দিয়েছি, বেশি সিটি দিইনি। একটু ভাজা ভাজা করে নিচ্ছি, ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। দিয়ে আমি এতে সামান্য পরিমাণ একটু হলুদ গুঁড়ো অ্যাড করব। যেহেতু ফুলকপি আর পনির ভাজার সময় হলুদ গুঁড়ো দেওয়া হয়েছিল, তাই এতে অল্প একটু হলুদ গুঁড়ো অ্যাড করলাম। আর কপি ভাজার সময়ও নুন দেওয়া হয়েছিল, তাই অল্প একটু পরিমাণে নুন আমি এখানে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
আমি যে মশলাটা করে রেখেছিলাম আদা, জিরে ও শুকনো লঙ্কা বাটা, সেই মশলাটা এখানে এবার দিয়ে দিচ্ছি। এবার ভালো করে মশলাটার সাথে আলুটা মিশিয়ে নেব, ভালো করে একটু কষে নেব মশলাটার সাথে। আমার কষানো হয়ে গেছে। এবার আমি অল্প একটু গরম জলেতে অ্যাড করে দিলাম। এবার আমি একটু ভালো করে ফুটিয়ে নেব যাতে মশলা গন্ধটা না থাকে। এবার আমি যে ফুলকপিগুলো ভেজে রেখেছিলাম সেই ফুলকপি ভাজাগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। তোমরাও কি বাড়িতে আমার মতো এইভাবেই ফুলকপি পনিরের ডালনা বানাও, সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। এই দেখো ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি ভালো করে একটু ফুটিয়ে নিয়েছি এই ফুলকপি আর আলুটাকে। এবার আমি যে পনিরগুলো ভেজে রেখেছিলাম সেগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। কপিগুলো ভালোই সিদ্ধ হয়ে গেছে। এই দেখো আমি পনিরগুলো এখানে দিয়ে দিলাম। এবার পনিরগুলো দেওয়ার পর আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। পনিরগুলো দেওয়ার পর সামান্য একটু আমি ফুটিয়ে নেব যাতে পনিরগুলোর মধ্যে মশলাটা ঢুকে যায়। আর এই দেখো তরকারিটা ফুটছে। এবার আমি এতে সামান্য একটু গরম মশলার গুঁড়ো অ্যাড করব। সামান্য একটু গরম মশলা গুঁড়ো দিলে তরকারির টেস্টটা একটু বেশি ভালো হবে, তাই আমি সামান্য একটু গরম মশলা গুঁড়ো অ্যাড করলাম। দিয়ে গরম মশলা গুঁড়োটা অ্যাড করার পর ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি, ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর এই দেখো তরকারিটা ফুটে গেছে। এবার আমি নামিয়ে নেব। তৈরি হয়ে গেছে আমার ফুলকপি পনিরের ডালনা। আমার এই রান্নার ভিডিওটি তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্টে জানাবে। ভালো লাগলে একটি করে লাইক করে দিও। আর যারা আমার চ্যানেল নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশানটিকে অন করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো আর আমার পাশে থেকো। টাটা বন্ধুরা।